নমস্কার দর্শক বন্ধু, আপনাদের স্ক্রিনের সাইডেই দেখতে পাচ্ছেন একটা ছবি চলছে, একটা ভিডিও চলছে।
হ্যাঁ, বাড়িয়ে দিল। কি বলছে? আরে বলছে পরিষেবার লোক
এই ভিডিওটা দেখুন, অত্যন্ত কষ্টের ভিডিও, কারণ বিভিন্ন সরকারি হাসপাতালে এখন আপনি যদি যান এই ভিডিওই দেখতে পাবেন।
পরিষেবা পাচ্ছি না, অর্থাৎ যার ফলে চলে যেতে হচ্ছে বন্ডে সই দিয়ে রোগীর বাড়িতে।
আমরা জানি তিলোত্তমার বিচারের জন্য জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন এবং যে আন্দোলন যুক্তিযুক্ত, যে তিলোত্তমা বোন আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে তার কষ্ট এবং তার বেদনাকে কখনোই কোনোভাবে ঢাকা যাবে না।
আপনি কাতর আবেদন জানালেন, তারপর কি বলা হয়েছে আপনাকে? তারপরেও তো দিল না, অথচ আমার উপরে চড়াওভাবে কথা বলছে। আপনাকে তো একবার বললাম, আপনি আবার একজনকে বলেছেন।
কিন্তু যে অরাজকতার সাথে এই সমাজ তাকে এক প্রকার বলবো মেরে ফেলেছে, সেই দোষও আমরা ঢাকতে পারবো না।
আমি স্যার কী করবো, আমার রুগী ওষুধ দরকার, সে নাহলে তো আরও বেশি মানে অসুস্থ হয়ে পড়বে।
কিন্তু তার সাথে সাথে আপনার সামনে যে ভিডিওটা চলছে অত্যন্ত কষ্টের ভিডিও।
তাতেও শুনছে না, বলছে হবে না, চলে যান। এমার্জেন্সিতে ট্রিটমেন্টের জন্যই এসেছি, কেননা অসুবিধা আছে বলেই এসেছি।
আমরা তিলোত্তমা বোনকে হারিয়েছি এবং সেই তিলোত্তমা বোনকে হারানোর যে যন্ত্রণায় এই সমস্ত পরিবার আমাদের এই প্রতিবাদে সামিল হয়েছিল, আজকে সেই পরিবারগুলোই তিলোত্তমার বন্ধুদের কাছ থেকে কোনো রকম সহায়তা পাচ্ছে না।
সুস্থ মানুষ তো আসবে না, কেন আমাদের মতন প্রাইভেটে দেখানোর মতন ক্ষমতা নেই। হাজার টাকা দিয়ে ডাক্তার দেখাবো প্লাস আবার ওষুধ, আর সেই জন্য আমরা হসপিটালেই এসেছি বা সেবা পাবো, কিন্তু কোনো জায়গায় দেখছে না, পুরো অলরেডি বন্ধ আছে।
তিলোত্তমার যে ছোট ছোট জুনিয়র ডাক্তাররা বন্ধুরা ছিল, তারা যখন তিলোত্তমার বিচারের জন্য সকল মানুষকে ডেকেছে, সকলে সামিল হয়ে তাদের পাশে দাঁড়িয়েছে, তিলোত্তমার জন্য পাশে এসে দাঁড়িয়েছে।
তাতে এবার আমরা কি করবো বলুন, এ তো পাবলিক মরে যাবে না।
কিন্তু এই পরিবারগুলো যখন বিনা চিকিৎসায় আস্তে আস্তে মারা যাচ্ছে, একজন প্রেগনেন্ট মহিলা ইতিমধ্যেই মারা গিয়েছে, একজন হার্টের পেশেন্ট ইতিমধ্যে মারা গিয়েছে, তারা যখন মারা যাচ্ছে তখন কিন্তু তিলোত্তমার যে বন্ধুরা আছে তারা এই রোগীদের পরিবারের পাশে এসে দাঁড়াচ্ছে না। এ কোন সমাজ? যারা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন তাদের আন্দোলনে মিনিমাম কোনো ভুল নেই, তারা আন্দোলন করছেন, অতি যুক্তিযুক্ত আন্দোলন করছেন তাদের সুরক্ষার স্বার্থে, তাদের কর্মক্ষেত্রের সুরক্ষার জন্য। কিন্তু তার সাথে সাথে এ কোন আন্দোলন, যে আন্দোলনের জন্য হাজার হাজার পরিবার যারা সরকারি হাসপাতালে পয়সা থাকে না বলে বিনা পয়সায় চিকিৎসা করতে আসে, তাদের সঙ্গে এই অন্যায় অবিচার, এটা কি আন্দোলনের একটা পার্ট হতে পারে? যারা সভ্য সমাজ দেখছেন ভিডিওটা, যারা জুনিয়র ডাক্তাররা দেখছেন, অথবা যদি কোনো ডাক্তার পরিবার দেখে থাকেন, তারা একবার ভেবে দেখবেন যে হ্যাঁ, তিলোত্তমার সঙ্গে যে কষ্টটা ঘটেছে সেই কষ্ট আর আমরা ফিরিয়ে সেই কষ্টকে পুনরুদ্ধার করতে পারবো না, তাকে নতুনভাবে এনে হয়তো সমাজ দিতে পারবে না। কিন্তু যদি আগামী দিনে এই যে তিলোত্তমার পরিবারের যে শোক গেছে, সেই শোকের মতো এই সরকারি হাসপাতালে যারা মারা যাচ্ছে তাদের পরিবারেও শোক যাচ্ছে, তাদের কষ্টটা আমরা বুঝবো না? আমরা জুনিয়র ডাক্তার যারা রয়েছে আমাদের সমাজে তারা বুঝবে না? এটা তো তাদের নৈতিক কর্তব্য, এমার্জেন্সি চিকিৎসা দেওয়া তাদের নৈতিক কর্তব্য। তবুও বিভিন্ন সরকারি হাসপাতালে এমার্জেন্সি অফিস আজকে বন্ধ রয়েছে কেন? তিলোত্তমার বিচার তো আমরা সকলে চাইছি, তিলোত্তমার বিচার গোটা সমাজ চাইছে, তিলোত্তমার বিচার সকলে ছোট বড় মিলিয়ে যে আসছে সকলে চাইছে। আর সেই তিলোত্তমার বিচার চাইতে আসা যে নাগরিকগুলো রাস্তায় নেমেছিল সেদিন রাত্রে, তাদের পরিবারগুলোই আজকে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। তাই এই ভিডিওটা অতিরিক্ত মাত্রায় সকলের কাছে ছড়িয়ে দিন এবং জুনিয়র ডাক্তারদের কাছে আপিল করুন যে আপনাদের তিলোত্তমার বিচারের জন্য গোটা সমাজ রয়েছে, সকলে আপনাদের পাশে রয়েছে, কিন্তু আপনারা এই সমস্ত মানুষদের সঙ্গে বিচার করুন। এদের যাওয়ার ক্ষমতা নেই একটা প্রাইভেট মেডিকেল হসপিটালে, এদের যাওয়ার ক্ষমতা নেই হাজার হাজার টাকা ফিস দিয়ে প্রাইভেট ডাক্তারকে দেখানো, এদের একটাই ভরসা সরকারি হসপিটালে। আর সেখানে যদি দিনের পর দিন আপনারা তিলোত্তমার বিচারের দাবিতে বন্ধ ডেকে রাখেন, অনশন করে থাকেন, তাহলে এরা কোথায় যাবেন বলুন তো? এরাও তো মানুষ। আমাদের বোন আমাদের ছেড়ে গেছে, তার জাস্টিস আমরা চাইছি এবং জাস্টিস অবশ্যই হবে, এটা আমাদের বিশ্বাস। ঈশ্বরের উপর বিশ্বাস রাখবেন, অন্যায় অবশ্যই একদিন সত্য উদ্ঘাটন হবে। কিন্তু সেই অন্যায় তো আপনারাও করছেন। যে সমাজে একজন নারীর প্রতি এত ভালোবাসা দেখিয়ে তার বিচারের জন্য এত কিছু করছেন, সেই সমাজে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে চিকিৎসা দিচ্ছেন না, এটা কি যুক্তিযুক্ত ঠেকায় কোনো দিক থেকে? যারা ভিডিও দেখছেন, একটু জুনিয়র ডাক্তার যারা রয়েছেন সকলের কাছে শেয়ার করবেন এবং দাবি রাখবেন তারা যেন চিকিৎসার মধ্যে ফিরে আসে। আজ আমরা একজনকে বাঁচাতে পারলাম না তিলোত্তমাকে, তার আক্রোশকে সামনে রেখে হাজার হাজার জনকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি। এটাও আমাদের সমাজ নয়। আপনারা দ্রুত চিকিৎসায় ফিরে আসুন, সকলে আবেদন করুন। যারা সভ্য সমাজে প্রতিবাদ করছেন তারাও সকলে আবেদন করুন যে তাদেরকে গরিব মানুষের চিকিৎসার মধ্যে ফিরে আসতে বলুন, রোটেশনে চিকিৎসা করুন। যেখানে দশ জনা পরিষেবা দিচ্ছেন সেখানে দু তিনজন অন্তত দফায় দফায় পরিষেবা দিন এবং সাথে সাথে আন্দোলনও চলুক। আপনাদের আপনাদের আন্দোলনের সঙ্গে আমরা সকলে রয়েছি। তাই এই যে ভিডিও দেখলাম, ভিডিওটা দেখে অত্যন্ত খারাপ লাগলো। জুনিয়র ডাক্তারদের কাছে এই আবেদন রাখার জন্য এই ছোট্ট করে একটু বার্তা দিলাম। আপনারা সকলে এই বার্তাটা তাদের কাছে ছড়িয়ে দেবেন, এটা আশা রাখি। সাথে সাথে আজকে পরবর্তী আর একটা আপনাদেরকে ছবি দেখাই, আপনাদের স্ক্রিনে রয়েছে দেখুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে, যার তিলোত্তমার দাবি, ন্যায় বিচারের দাবি রেখে প্রচুর মানুষ তার উপরে আঙুল তুলেছে, তিনি সবসময় কিন্তু তিলোত্তমাকে জাস্টিস দেওয়ার জন্য কথা বলেছেন, যদিও তার প্রশাসন কিছু ক্ষেত্রে অনেক গাফিলতি করেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে পুলিশ যে বহু দফায় দফায় অনেক সময় ভুল পথে লোককে চালিত করেছে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বহু সাধারণ মানুষ আক্রমণ করেছেন, কথার বাণ ছুড়েছেন। পুলিশ, আমি এখনো মনে করি যে পুলিশ আরো স্পষ্ট হতে পারত, কিছু কিছু ক্ষেত্রে পুলিশের যথেষ্ট দোষ ছিল। গতকালই আর জি করের জুনিয়র ডাক্তাররা বা বিভিন্ন জুনিয়র ডাক্তারের একটা সংগঠন গত পরশু পুলিশ কমিশনারকে একটা ডেমনস্ট্রেশন দিতে গিয়েছিল। কিছু দরকার ছিল না সেই ডেমনস্ট্রেশনকে বাইশ ঘন্টা আটকে রাখা। উপরন্তু সেই জুনিয়র ডাক্তারদেরকে গার্ডরেল দিয়ে আট ফুট পাঁচিল করে পুলিশের এই রকম ভাবে আটকে রাখার কোনো রকম দরকার ছিল না। তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এসে এক ঘন্টার মধ্যে বিনীত গোয়েল পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে আরামসে দাবিপত্র দিয়ে তারা চলে যেতেন। সেই জিনিসটাকে বাইশ ঘন্টা ধরে ডিলে করে তাদের সঙ্গে বড় বড় গার্ডরেল তুলে একটা অনৈতিক ব্যবহার করে সংবাদ মাধ্যমকে পুলিশ সুযোগ দিল দেখানোর যে পশ্চিমবঙ্গ পুলিশ কতটা বাজে কাজ করছে। এই সমস্ত জিনিসগুলো পুলিশের ভুল ছিল। পুলিশের এই সমস্ত জিনিস হঠকারিত সিদ্ধান্ত আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে বিবেচনা করে নেওয়া উচিত, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট মুখ কালিমা লিপ্ত হচ্ছে কিছু কিছু প্রশাসনের ব্যক্তির দুষ্কর্মের জন্য। স্বাস্থ্যক্ষেত্রে সন্দীপ বসু না সন্দীপ ঘোষ যে অ্যারেস্ট হয়েছে, আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল, তাকে একদম বাহুবলীর মতো করে রেখে দেওয়া, তাকে কোনো রকম অপসারণ না করা, এই সমস্ত জিনিসগুলো স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রেও দেখা উচিত ছিল। বিভিন্ন ক্ষেত্রে এগুলো মানুষের আগ্রাসন দফায় দফায় বাড়িয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকের এই ছবিটা দেখুন নবান্নে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, সব থেকে মানবিক মুখ পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের মানবিক মুখ্যমন্ত্রী, সেটা আবার প্রমাণিত। আপনারা জানেন হরিয়ানায় আমাদের এক বাঙালি ভাই সাবির নামে, যাকে গণহত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে হরিয়ানায়। কারা হত্যা করেছে? যারা গো মাংস খেতে বারণ করে। একটা দল রয়েছে হরিয়ানায় যারা গো মাতা বাঁচাও কমিটি নামে পরিচিত, যারা গো মাংস যারা খায় তাদেরকে হরিয়ানায় পিটিয়ে হত্যা করে। তেমনই একটা সংগঠন হরিয়ানায় এই সাবির, মুসলিম সম্প্রদায়ের আমাদের বাঙালি ভাই, সে নাকি গরুর মাংস সেখানে খেয়েছিল। এই প্রতিবাদ করতে গিয়ে তাকে পিটিয়ে গণহত্যা গণহত্যা করা হয়েছে, তাকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে। সেই ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না, সোশ্যাল মিডিয়ায় ব্যান হয়ে যাবে ভিডিওটা। আমি কিছু কিছু ছবি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই আমাদের সমাজ, যে সমাজ গরুর মাংস খাওয়ার জন্য একজনকে হত্যা করে দেয়, সেই সমাজই, সেই হিন্দু দলই, সেই হিন্দু পরিচালিত দলই ইলেকটোরাল বন্ডে গরুর কোম্পানি, যারা গরুর মাংস পাচার করে সেই কোম্পানি থেকে কোটি কোটি টাকা নেয়। এটা আমাদের সমাজ। ঠিক এর আগের ভিডিওটার মতনই, যে সমাজ আমাদের তিলোত্তমার বিচারের জন্য এত জাগ্রত, সেই সমাজই সাধারণ হসপিটালে মুমূর্ষু রোগীদেরকে বিনা চিকিৎসায় মারছে। ঠিক এইরকমই গরুর মাংসের ঘটনাটাও তাই, যে সমাজ, আমরা ভাবি যে আমরা যেটা করছি সেটাই ঠিক, কিন্তু আমাদের ঠিকের জন্য অন্য একজনের যে প্রাণ চলে যাচ্ছে সেটা আমরা ভাবি না। তো যাই হোক, তো সাবির বাঙালি একজন ভাই মারা গিয়েছেন, তার পরিবারকে অতি দ্রুত আবার সামাজিক সামাজিকভাবে তারা যাতে বসবাস করতে পারে তার জন্য তার স্ত্রীকে আজ নবান্নে ডেকে মুখ্যমন্ত্রী চাকরি দেন। অত্যন্ত একটা মানবিক সিদ্ধান্ত। তার কন্যা সন্তান একটি রয়েছে, তার মানবিক সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রীর এই মানবিক সিদ্ধান্তকে আমি অবশ্যই স্যালিউট জানাই এবং সাথে সাথে এই পরিবারের প্রতি সমবেদনা জানাই। তবে ভিডিও শেষে যাওয়ার আগে আপনাদেরকে একটু হাসিয়ে যাব, ছোট্ট করে একটা ভিডিও আপনাদের স্ক্রিনে, আগে ভিডিওটা দেখে নিন, তারপরে আমি বিস্তারিত কথা বলছি। দেখুন
দিদিদের জন্য লড়তে গিয়ে মার চিকিৎসা সেলাইন পর্যন্ত দেননি, যন্ত্রণা কাতরাচ্ছে। বরফগুলো দিয়েছেন ঠান্ডা নেই, বরফগুলো দিয়েছেন ঠান্ডা নেই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
শুভেন্দু বাবু, সত্যি শুভেন্দু বাবু মানুষটাকে দেখলে আমার মনে হয় যে দিনের দিন তার অতি দ্রুত চিকিৎসার প্রয়োজন। তিনি বরফকে বলছে গরম, কি করে সম্ভব আমি জানি না। কোনো এক হাসপাতালে মুমূর্ষু রোগীদের দেখতে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি বলছেন যে বরফ দিয়েছেন সেটাও গরম। কি করে সম্ভব? এ একমাত্র শুভেন্দু অধিকারীর পক্ষে সম্ভব আমার মনে হয়। যদি শুভেন্দু অধিকারীর কোনো ফ্যান দেখে থাকেন যে গরম বরফ কিভাবে তৈরি হয়, আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আজকে অত্যন্ত আস্তে কথা বলছি, তার কারণ হচ্ছে গত চোদ্দ দিন আগে এই বুধবার, তার আগের বুধবারেই আমার গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে। গল ব্লাডার কেটে বাদ দেওয়া হয়েছে, যার জন্য পেটে অনেক কাটা ছেঁড়া রয়েছে, তার জন্য বেশি জোরে কথা বলতে পারছি না এবং কিছুদিন ধরে ভিডিও আমি করতে পারিনি। আজকে একটু শারীরিকভাবে সুস্থ লাগায় আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে হাজির হয়েছি। অতি দ্রুত যত সম্ভব যতটা সম্ভব ভিডিওগুলোকে শেয়ার করবেন এবং জুনিয়র ডাক্তারদের কাছে আবেদন করবেন তারা যেন অতি দ্রুত কিছুটা হলেও অন্তত থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট হলেও সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা সার্ভিস শুরু করে। কারণ এক বোন আমাদের ছেড়ে চলে গেছে, তাকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু সেই বোনের মুখের দিকে তাকিয়ে আমরা যেন অন্য কোনো মায়ের কোল বা অন্য কোনো বোনকেও না হারাতে হয়। সরকারি হাসপাতালে অনেক গরিব মানুষ চিকিৎসার জন্য আসে। আজকে চলি, সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।